নমস্কার, সকলকে সকলকে জানাই সান্ধ্য শুভেচ্ছা। আমার আজকের নিবেদনে রয়েছে খেয়া কাব্যগ্রন্থের কবিতা বালিকা বধূ। ওগো বর, ওগো বধূ, এই যে নবীনা বুদ্ধিবিহীনা, এ তব বালিকা বধূ। তোমার উদার প্রাসাদে একেলা কত খেলা নিয়ে কাটায় যে বেলা। তুমি কাছে এলে ভাবে তুমি তার খেলিবার ধন শুধু। ওগো বর, ওগো বধূ, জানে না করিতে সাজ, কেশবেশ তার হলে একাকার, মনে নাহি মানে লাজ। দিনে শতবার ভাঙিয়া গড়িয়া, ধুলা দিয়া ঘর রচনা করিয়া, ভাবে মনে মনে সাধিছে আপন ঘর করণের কাজ, জানে না করিতে সাজ। কহে এলে গুরুজনে, ও যে তোর পতি, ও তোর দেবতা। ভীত হয়ে তাহা শোনে, কেমন করিয়া পুজিবে তোমায়, কোনো মতে তাহা ভাবিয়া না পায়। খেলা ফেলি কভু মনে পড়ে তার, পালিব পরাণপণে, যাহা কহে গুরুজনে। বাসক শয়ন পরে, তোমার বাহুতে বাধা রহিলেও অচেতন ঘুম ভরে, সাড়া নাহি দেয় তোমার কথায়, কত শুভক্ষণ বৃথা চলি যায়। যে হার তাহারে পরালে সে হার কোথায় খসিয়া পড়ে, বাসক শয়ন পরে। শুধু দুর্দিনে ঝরে, দশ দিক ত্রাসে আঁধারিয়া আসে ধরাতলে অম্বরে। তখন নয়নে ঘুম নাই আর, খেলাধুলা কোথা পড়ে থাকে তার। তোমারে সবলে রহে আকুলিয়া, হিয়া কাঁপে থরে থরে দুঃখ দিনের ঝড়ে। মোরা মনে করি ভয়, তোমার চরণে অবোধ জনের অপরাধ পাছে হয়। তুমি আপনার মনে মনে হাসো, এই দেখিতেই বুঝি ভালোবাসো। খেলা ঘর দ্বারে দাঁড়াইয়া আরে কি যে পাও পরিচয়, ওরা মিছে করি ভয়। তুমি বুঝিয়াছ মনে, একদিন এর খেলা ঘুচে যাবে ওই তব শ্রীচরণে। সাজিয়া যতনে তোমারই লাগিয়া, বাতায়নতলে রহিবে জাগিয়া। শত যুগ করি মানিবে তখন ক্ষণিক অদর্শনে।
তুমি বুঝিয়াছ মনে। ওগো বর, ওগো বধূ, জানো জানো তুমি ধুলায় বসিয়া এবেলা তোমারই বধূ। রতন আসন তুমি এরই তরে রেখেছ সাজাই নির্জন ঘরে, সোনার পাত্রে ভরিয়া রেখেছ নন্দন বনমধু। ওগো বর, ওগো বধূ, ওগো বর, ওগো বধূ, জানো জানো তুমি ধুলায় বসিয়া এবেলা তোমারই বধূ। রতন আসন তুমি এরই তরে রেখেছ সাজাই নির্জন ঘরে, সোনার পাত্রে ভরিয়া রেখেছ নন্দন বনমধু। ওগো বর, ওগো বধূ। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।